আসসালামু আলাইকুম। নতুন আপনাদের মাঝে আরেকটি সেট নিয়ে আসলাম, KENWooD ব্র্যান্ড, KENWooD. ভালোভাবে দেখেন সেটটা নতুন, যে বাসায় থেকে নিয়ে আসছি তারা মনে হয় খুব টিপটাপে ব্যবহার করতো মনে হয়, তাছাড়া এত পরিষ্কার থাকার কথা না। এবং তার সাথে একটা রিমোট আছে। আপনাদের জন্য আমি নতুন নতুন ভিডিও বানাই। আপনারা যদি আমার কথা যদি ভালোভাবে যদি না শোনেন তাহলে আমার জন্য একটু সমস্যা হয়। যেমন অনেক বড় ভাইরা বলেন, ভাই ওই সেটটা আছে, ওই সেটটা কি সেট ভাই, ও আচ্ছা ভাই একটু পরে আপনাকে জানাচ্ছি, কয়ে হেরে যায়। আবার অনেকে বলে ভাই আচ্ছা আগে মডেলটা দেখি। তা আমার কথা হলে ভিডিওটা তো ভাইয়া আপনাদের জন্যই আমি বানাই, আপনারা সম্পূর্ণ ভালোভাবে ভিডিওটা দেখবেন, কত মডেল, হ্যাঁ, তারপরে আমার সাথে কথা বলবেন। আর যেটা হলে আমি যে প্রাইসটা আমি বলি, যেটা বলবো যে ফিক্সড, তাহলে মানে ওটা ফিক্সড। আর যেটা বলি যে এটার দাম এত, দাম দর করা যাবে। আর যেটা দাম বলি না সেটা ফোন দিয়ে জেনে নিতে পারেন। আচ্ছা যাই হোক, আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকান। আর আমার জায়গা নাই দেখে আমি এখানে নিচে খাটের উপরে থুয়ে আমি ভিডিও বানাচ্ছি আপনাদের মাঝে, দেখতে পারেন। সেটটা KENWooD সেট, খুবই সুন্দর। যারা স্মুথ সাউন্ড, খুব সফট টাইপের সাউন্ড কোয়ালিটি পছন্দ করেন তাদের জন্য এই সেটটা বেস্টেস্ট সাউন্ড সাউন্ড। এই যে উপরে সাউন্ড সাউন্ড, এই সাউন্ডের স্পিকার, এই যে এখানে উপরে সাউন্ডের স্পিকার। সেটটা যে এত ভালো আর এত ফ্রেশ, রিমোট আছে, খুবই সেটটা খুব ফ্রেশ, খুব নতুনের মতন। পিছনে দেখেন খুব ফ্রেশ, খুব ফ্রেশ আছে, দেখাচ্ছি, খুব ফ্রেশ, খুব ফ্রেশ, অরিজিনাল, খুব ফ্রেশ। আচ্ছা যাই হোক, আপনাদের মাঝে এখন গান বাজাবো। আপনারা ভালো যদি এটা সাউন্ড কোয়ালিটি শুনতে চান, কানে হেডফোন লেগে আপনারা চেক করতে পারেন, কানে হেডফোন দিয়ে চেক করতে পারেন। এই যে স্পিকার দেখতে পারেন, এই যে কানে হেডফোন লাগায় দেখতে পারেন। স্পিডগুলো এখন পর্যন্ত বক্স খোলা হয়নি, দেখেন কোনো সমস্যা নেই, একদম কেনউডের বক্স। এই যে পঞ্চাশ পঞ্চাশ সাউন্ড হয় এটা।
Everybody in the club, tell your friends to back up. And when the sweat hits the floor, it'll be begging for more.
এটা এক্সট্রা বেজের জন্যে সেরাম সাউন্ডটা খুব সুন্দর, বুঝছেন, খুব সুন্দর বাজে। যে ভাই নিতে চান, এটা বলতেছি, এটার দাম চাওয়া হচ্ছে, সেটটা দেখে মনে হচ্ছে ছোট, ছোট না, সেটটা অনেক বড়, বুঝছেন ভাইয়া, সেটটা অনেক বড়। এটা সেটের দাম চাওয়া আপনি আঠারো হাজার টাকা দাম চাওয়া, অবশ্যই দাম দর করতে পারবেন, অবশ্যই দাম দর করতে পারবেন, দাম দর করার সুযোগ আছে, অবশ্যই দাম দর করবেন। আঠারো হাজার টাকা দাম চাওয়া, দাম দর করতে পারবেন। খুব স্মুথ সাউন্ড, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে। আমি ফোন নাম্বার দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। সব কিছু অরিজিনাল, সব কিছু অরিজিনাল, কেউ আবার বলেন না যে ডুপ্লিকেট, সব অরিজিনাল, অরিজিনাল নতুনের মতন আছে। ক্যাসেট সিডি চলে না, ক্যাসেট সিডি চলে না। সেটের ডিসপ্লেটা খুব সুন্দর, দেখতে পারেন, খুবই সুন্দর। সেটের অনেক ধরনের সিস্টেম করা থাকে, অনেক ধরনের সিস্টেম আছে, অনেক ধরনের সিস্টেম আছে, দেখতে পারেন।
উৎসব বা আয়োজন এলে ব্যস্ততা বেড়ে যায় আমাদের। তাই আমি নির্ঝঞ্ঝাট থাকতে প্রয়োজনীয় উপকরণ আগেই গুছিয়ে রাখি। আর প্রতিদিনের রান্নার সামগ্রী সংরক্ষণে আমার ভরসা শুধু ফ্রেস্কো।
থুয়ে দিলাম। আসসালামু আলাইকুম।